কলকাতার আরজিকর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসকের সঙ্গে ঘটে যাওয়া নিক্কারজনক গণধর্ষণ এবং হত্যাকাণ্ডের প্রতিবাদে গোটা দেশের চিকিৎসকরা যখন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডাকা চব্বিশ ঘন্টার কর্মবিরতিতে সামিল হয়েছে, ঠিক সে জায়গায় তেলিয়ামুড়াতে প্রাইভেট চেম্বারে এক চিকিৎসক চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। তবে কি ওই চিকিৎসক ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডাকা কর্মবিরতি সমর্থন করেন না? তা তিনি ব্যক্তিগতভাবে সমর্থন নাই করতে পারেন, কিন্তু মানবিকতা দৃষ্টিকোণ থেকে বিচার করলে মহিলা চিকিৎসকের উপর ঘটে যাওয়া এই নিন্দনীয় এবং নিক্কারজনক ঘটনার প্রতিবাদে একদিন বিরত থাকতে পারতেন, কিন্তু তা না করে তিনি ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে রাজধানী আগরতলা থেকে নিজের বাইকে চেপে তেলিয়ামুড়ার জনপ্রিয় মেডিকেল হলে বসে নিজের প্রাইভেট চেম্বারে চিকিৎসা চালিয়ে যাচ্ছে।
জানি না তো কি হয়েছে আমি জানি না
আপনি ডাক্তার নেই তো ডাক্তাররা আজকে আপনারা জানেন না রুলস?
কি হল
আজকে যে আপনারা যে ডক্টররা যে একদিনে যে কর্মশালা বিরতি রাখছে আপনি জানেন না? চব্বিশ ঘন্টা।
না
তাহলে আপনি কি এর ডাক্তার? আপনি যখন জানেন না? ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে অল India র মধ্যে যে মেডি কলকাতার যে ঘটনাটা হয়েছে এটা লেগে সব ডাক্তাররা এই বারো ঘন্টার আপনার ইয়ে আর চব্বিশ ঘন্টার আজকে সকাল ছয়টার থেকে কালকে স- সকাল ছয়টা পর্যন্ত।
না, আমার তো অ্যাকচুয়ালি জানা আসলো না ব্যাপারটা।
তাহলে আপনি কিসের ডাক্তার আপনি আপনি তো জানেন না? আপনি জানেন না আপনি তাহলে কি ডাক্তার আপনার জানেন না অবশ্যই।
এটা কি গভর্নমেন্ট থেকে অর্ডার এসেছে কোনো কিছু
আর ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আপনি এটা অল সবার ডক্টর তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের ডাক্তার আজকে কর্মবিরতি।
তা আমি জানি না ব্যাপারটা। কোনো প্রেস মিট হয়েছে এটা নিয়ে?
আপনি জানেন না?
প্রেস মিট হয়েছে নাকি এটা নিয়ে?
তো আপনি তো জানেন না কিছু প্রেস মিট হয়েছিল না হয়েছে।
এটাই তো কথা হয়েছে জানি না
সব কিছু হয়েছে।
জানি না তো আমি
আপনি কোন দেশে দেন? রেপ যে হয়েছে এটা জানেন নি?
জানি তো জানি
এটা জানেন তো?
মানে এই বিষয় নিয়ে আপনার কোনো হেলদোল নেই না?
অবশ্যই আছে
তাহলে আপনি রেপ হয়েছে এটা জানতে পারছেন না, রেপের পরে যে ঘটনা কি হয়েছে এটা জানছেন না।
থাকলে আজকে দেয়া এই।
না, জানতে পারি না, আমি কালকা ফোন সে ইউজ করতে পারছি না।
ফোনে আমি করলে সব কিছু দেয়, আর আর এটা তো সবাই জানে।
অ্যাকচুয়ালি আমি পড়াশোনা নিয়ে বিজি থাকি, মোবাইলটা বেশি ইউজ হচ্ছে না। আমার কয়েকদিন পরীক্ষাও গেছে, তো এরপরে আমার আইসিএ নামে অনেকদিন অনেকদিন পরে আজকে আইসি।
আপনার নাম কি আপনার নাম কি?
ডক্টর অনুজিৎ দেবনাথ।
মনোজিৎ কি?